একই দিনে কুমারঘাট থানাধীন উত্তর কুমারঘাট আম্বেদকর নগর গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ড থেকে একই ঘর থেকে দুটি মেয়ে নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য। মেয়েকে ফিরে পাওয়ার জন্য মেয়ের বাবা ও মা কুমারঘাট থানার পুলিশের সহযোগিতা চেয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন। তারা জানান, বড় মেয়ের নাম দুর্গা শুক্লা দাস, বয়স 17, দশম শ্রেণীর ছাত্রী। দ্বিতীয় মেয়ে অঞ্জলি শুক্লা দাস, অষ্টম শ্রেণীর ছাত্রী। মেয়েকে ফিরে পাওয়ার জন্য তাদের আবেদন। বাবা মা প্রসেনজিৎ শুক্ল দাস ও ওনার স্ত্রী সুনিতা শুক্ল দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়েকে ফিরে পাওয়ার জন্য পুলিশ প্রশাসন, সংবাদ মাধ্যমের কাছে আর্জি জানান। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
নমস্কার, আমি আমার দুই মেয়ে নিখোঁজ হওয়ার কারণে সাংবাদিকের সাথে যোগাযোগ করছি। থানায় লিখিত ডায়েরিও করেছি, তারা কোনো পরামর্শ জানানি হয়নি। সেই জন্য আমার মেয়েরা দুটোই নিখোঁজ। বড়টার নাম দুর্গা শুক্ল দাস, ছোটটার নাম অঞ্জলি শুক্ল দাস। বড়টা 10-এ পড়ে, ছোটটা 8-এ পড়ে।
কবে থেকে নিখোঁজ?
শুক্রবার থেকে।
গতকালকে?
শুক্রবার 11টার সময় 18 তারিখ।
তো গতকালকে কটার সময় থেকে নিখোঁজ আছে?
11টা।
তো আপনারা থানাতে লিখিত দিচ্ছেন নি?
ও, থানাতে লিখিত দিছি।
কি কইছে থানা কর্তৃপক্ষ?
থানা কর্তৃপক্ষ কইছে, "যাও তোমরা, আমরা দেখা দিব।"
আচ্ছা, কোন এলাকাতে আপনাদের বাড়ি?
আম্বেদকর নগর।
কুমারঘাট থানার অধীনে। আপনারা কি মনে হইতেছে, কোন সন্দেহ টন্দেহ আছে নি?
এমনি সন্দেহ টন্দেহ না, কোন কারণে বাইরে গেছে এখন কিচ্ছু পাওয়া যায় না।
হঠাৎ করে এরকম যাওয়ার পিছনে কারণ পাইছেন নি কিচ্ছু খুঁজে? পাইছেন না। তখন কি বার্তা রাখবেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে বার্তা রাখি যে আমার দুই মেয়ের জন্য আইনা দেয়।
আচ্ছা, তারা কোন ক্লাসে পড়ে এমনি? এই একজন 8-এ, একজন 10-এ।
10-এ।
ঠিক আছে।